ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. সবাই কিন্তু জানেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা কিন্তু ফের পিছিয়ে গেছে। এরই মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ মামলার শুনানি পেছানোর পরে কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এলো বড় আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএতে এলো বড় আপডেট, কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টে আজ আবার পিছিয়ে গেল রাজ্যের ডিএ মামলার শুনানি। আজ দুপুর 3:30 নাগাদ কিন্তু মামলাটি ওঠে বিচারপতি হৃষিকেশ রায় ও বিচারপতি এভিএন ভাড্ডির বেঞ্চে। তবে সময়ের অভাবে কিন্তু শুনানি হলো না আজ। সুপ্রিম কোর্ট জানালো যে এই মামলার শুনানিতে একটু সময় লাগতে পারে, প্রয়োজনীয় সেই সময় আজ তাদের কাছে নেই। প্রয়োজনীয় সেই সময়, যেই সময়টুকুন আছে, কোর্ট কিন্তু জানালো যে যেইটুকুন সময় আছে সেই সময়ে কিন্তু আপনাদের এই মীমাংসা হবে না বা এই কথা কিন্তু শোনা যাবে না, যেটা নর্মালি কথা। প্রয়োজনীয় সেই সময় আজ কিন্তু তাদের কাছে নেই এবং এখানে বলা আছে তাই শুনানি করা সম্ভব হলো না। এই মামলার পরবর্তী শুনানি হতে কিন্তু পারে মার্চ মাসে। এই মামলার পরবর্তী শুনানি হতে পারে কিন্তু মার্চ মাসে। এবং এর পাশাপাশি আরও বলা হয়েছে এই নিয়ে সুপ্রিম কোর্টে 14 বার, এই নিয়ে কিন্তু একবার দুবার নয় 14 বার উঠল কিন্তু এই মামলা, বারবার শুনানি পিছিয়ে যাচ্ছে কেন, কিসের কারণে? আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে কি সরকার আর বিচারপতিদের মধ্যে কিছু একটা ব্যাপার আছে? আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের ছোটো ছোটো সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের latest আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট এখান থেকে পাবেন এবং পরবর্তী শুনানি কী আছে, পরবর্তী ডেট কী আছে, পরবর্তী আন্দোলন কী আছে, সব কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.